প্রধানমন্ত্রী যে একশো বারোটি জাতীয় মহাসড়কের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের জাতীয় মহাসড়ক। কলকাতার নিউ টাউনে সেই অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় জাহাজ ও বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, পশ্চিমবঙ্গের সড়ক উন্নয়নের ওপর বিশেষ জোর দিয়েছেন প্রধানমন্ত্রী।
আমি মনে করি খুবই ভালো মুহূর্ত সারা ভারতবর্ষের জন্য। দেখুন, সবচাইতে বড় কথা হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা জরুরি, এই কারণে যে মাননীয় প্রধানমন্ত্রীজির দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত যে চিন্তা, বিকশিত ভারত যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যের সাফল্যে পৌঁছতে গেলে আমার মনে হয় সবার প্রথমে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট জরুরি। আর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা যদি বলা হয় তাহলে সড়ক পথ প্রথম স্থান পায়।